এখানে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে কাদরি, আর্কিটেকচারের স্টুডেন্ট। স্বভাবতই সে চায় ভিন্ন রকম ডিজাইন আইডিয়া দেখাতে, কিন্তু সবসময় সে একটা জায়গাতে গিয়েই আটকে পড়ে। সেটা হচ্ছে কোর্টইয়ার্ড। সে ভিন্ন ভিন্ন আইডিয়া ঘাটাঘাটি করতে করতে নাজেহাল, কিন্তু কোর্টইয়ার্ড যেন তার পিছুই ছাড়তে চাচ্ছে না। এতে সে একটু বিরক্তও বটে। আমাদের ইচ্ছার ভাষাটা খুব অবচেতন এবং এই ইচ্ছাটা সবসময় সরাসরি প্রকাশও করা যায় না। কাদরির বারবার একই কাজ করে ফেলাটা হতে পারে তার অবচেতনার ইচ্ছা বা অভাবের প্রকাশ, যা সে নিজে সচেতনভাবে বোঝে না। এটা ইঙ্গিত দিতে পারে যে তার মধ্যে কোনো অপ্রকাশিত ইচ্ছা বা অমীমাংসিত অভিজ্ঞতা কাজ করছে, যা তাকে বারবার একই কাজ করতে বাধ্য করে। অবচেতন সবসময় সত্য প্রকাশ করতে চায়, কিন্তু সেটা সরাসরি নয়, বরং প্রতীক, ইঙ্গিত বা ভুল করে হয়ে যাওয়া কাজের মাধ্যমে প্রকাশ পায়। তাই যখন কেউ অজান্তে কিছু করে, সেটা অবচেতন ইচ্ছা বা সত্যের প্রতিফলন হতে পারে, যা ব্যক্তি নিজে সচেতনভাবে জানে না।
এই পার্টটা এটা মাছের মতো। হ্যাঁ, মানে একটু ব্রিজ, সিঁড়ি, একটা ল্যান্ডিং এরকম স্কেলে।
ধরো এটা একটা।
সেদিন কাদরি টিচারের কাছে ডিজাইন দেখিয়ে আরেক দফা হতাশা নিয়ে ফেরত আসে। হার না মেনে আরেক দফা ডিজাইন করতে বসে পড়ে কাদরি তার ক্লাসমেটদের সাথে, ঠিক এক বুক হতাশা নিয়ে। হঠাৎ তার মাথায় ভিন্ন একটা আইডিয়া চলে আসে, যেটাই কিনা একই ধরনের কোনো ডিজাইন নেই, এবং এতে সে বেশ উৎসাহ পায়। এবার কাদরি মনে এক নতুন আশা নিয়ে যথারীতি ডিজাইন দেখাতে যায়, কিন্তু এবারও সে হতাশা নিয়েই ফিরে আসে। কেন কাদরি আবারও হতাশা নিয়েই ফিরে এলো? এটার সত্য কি?